আচ্ছা, আমরা পড়ব হলো বেগ কাকে বলে। এখানে কি বেগ কাকে বলে? আচ্ছা, তাহলে অনেক সময় আমরা সাধারণত কথাবার্তা বেগ শব্দটি ব্যবহার করি এবং তা অনেকে তা করে থাকি দ্রুতি বোঝাতে, কিন্তু বিজ্ঞানের পরিভাষায় শব্দ দ্রুতির ভিন্নতা আছে। তো বেগ আমরা এখান থেকে পড়ব। দ্রুতি কেবল কোনো বস্তুর দূরত্বের বা অবস্থানের পরিবর্তনের হার নির্দেশ করে এবং কোনো দিকে সে পরিবর্তন হয়েছে তা বোঝায় না। আচ্ছা, বেগ কি? বেগ হলো দূরত্বের পরিবর্তনের হার বোঝাবার পাশাপাশি কোনো দিকে সে দৃঢ় কোন দিকে সে পরিবর্তন ঘটে তাও নির্দেশ করে। তাহলে কিন্তু আমরা দ্রুত দ্রুতি এবং বেগ এটার মধ্যে একটা পার্থক্য পেয়ে গেলাম। দ্রুতি কি করে? দূরত্বের বা অবস্থানের পরিবর্তনের হার নির্দেশ করে, কিন্তু কোন দিকে সে পরিবর্তন হয়েছে সেটা নির্দেশ করে না। কিন্তু বেগ কি করে? দূরত্বের পরিবর্তনের হারও নির্দেশ করে এবং কোন দিকে পরিবর্তন করেছে সেটাও নির্দেশ করে। তো এই দ্রুতি আর বেগের এটার একটা পার্থক্য আমরা বলতে পারি। আচ্ছা আচ্ছা বেগ দিয়ে নির্দিষ্ট দিকে দূরত্বের পরিবর্তন হার তথা সরণের হারকে বোঝায়। তাহলে এখন আমরা যদি বেগ কাকে বলি সেটা তাহলে কি বলবো? এই এখান থেকে আমরা বেগের সংজ্ঞাটা বলবো। সময়ের সাথে কোনো বস্তুর সরণের হারকে বেগ বলে। এইটা সময়ের সাথে কোনো বস্তুর সরণের হারকে বেগ বলে। অর্থাৎ বস্তু নির্দিষ্ট দিকে একক সময়ে যে পথ অতিক্রম করে তাই বেগ। আচ্ছা, বেগকে আমরা ভি দিয়ে প্রকাশ করি। যদি কোনো বস্তু টি সময়ে নির্দিষ্ট দিকে এস দূরত্ব অতিক্রম করে তবে তাকে বেগ বলে। বেগের সংজ্ঞা কি? V equal to S by T. এটা হলো V equal to S by T, এটা হলো বেগের আমাদের ফর্মুলা। আচ্ছা, এরপর আমরা কি পড়ব? ত্বরণ। কোনো বস্তু যদি সমবেগে না চলে, কোনো বস্তু যদি সমবেগে না চলে তাহলে বস্তুর বেগের মানের কিংবা দিকের কিংবা উভয়ের পরিবর্তন হতে পারে। তাহলে আমরা কি বুঝবো? যদি কোনো বস্তু সমবেগে না চলে, মানে এই একটু জোরে চললো আবার একটু আস্তে চললো এরকম, মানে বেগটা যদি পরিবর্তিত হয়, সমবেগে না চলে বস্তুর বেগের মানের কিংবা দিকের কিংবা উভয়ের পরিবর্তন হতে পারে। বেগের মানের অথবা দিকের দুইটারই যদি পরিবর্তন হয় তাহলে বস্তুর বেগের পরিবর্তন হলে আমরা বলি বস্তুর ত্বরণ হচ্ছে। তাহলে কি বস্তুর বেগের কিংবা দিকের পরিবর্তনের হারকে আমরা কি বলতেছি? তাহলে ত্বরণ বলতেছি। আচ্ছা, বেগের পরিবর্তনের হার, বেগের পরিবর্তনের হার তথা একক সময় বেগের পরিবর্তনই হচ্ছে কি ত্বরণ। ওকে, তাহলে আমরা এটাকে বলতে পারি ত্বরণ। কোনো বস্তুর বেগের পরিবর্তনের হার তথা একক সময়ে বেগের পরিবর্তনকেই আমরা ত্বরণ বলি। আচ্ছা, সরল পথে বস্তুর সরল পথে চলমান বস্তুর সময়ের সাথে বেগ বৃদ্ধির হারকে ধনাত্মক ত্বরণ বা ত্বরণ বা সময়ের সাথে বেগ হ্রাসের হারকে ঋণাত্মক ত্বরণ বলা হয়। এখন আমরা কয় ধরনের ত্বরণ পেলাম? দুই ধরনের ত্বরণ। কি বলতেছে? সরল পথে, তাহলে এটা একটা কন্ডিশন, সরল পথে কোন ধরনের বস্তুর? চলমান বস্তুর সময়ের সাথে বেগ বৃদ্ধির হারকে ধনাত্মক ত্বরণ বলে। তাহলে কোনো চলমান বস্তুর সময়ের সাথে বেগ বৃদ্ধির হারকে ধনাত্মক ত্বরণ বলে এবং বেগ বেগ হ্রাসের হারকে ঋণাত্মক ত্বরণ বলে। তো আমরা জানি যে যদি বেশি হয় আমরা ধনাত্মক বলি, কম হয়ে গেলে আমরা ঋণাত্মক বলি। তাহলে বেগ বৃদ্ধির হারকে ধনাত্মক ত্বরণ বলি এবং বেগ হ্রাসের হারকে ঋণাত্মক ত্বরণ বলি। তাহলে ত্বরণ কাকে বলে আমরা শিখলাম, ত্বরণ কত মানে ধনাত্মক ত্বরণ কাকে বলে, ঋণাত্মক ত্বরণ সেটাও আমরা শিখলাম। তো সময়ের সাথে বস্তুর অসমবেগে বৃদ্ধির হারকে ত্বরণ বলে, এটাও একটা সংজ্ঞা। তাহলে কয়টা হলো? এখানে একটা সংজ্ঞা আমরা বলতে পারি যে সময়ের সাথে বস্তুর অসমবেগের বৃদ্ধির হারকে ত্বরণ বলে, এটা একটা। বেগের পরিবর্তন হার তথা একক সময়ের পরিবর্তনই ত্বরণ, এটাও একটা। আচ্ছা, তারপরে কি ধনাত্মক ত্বরণ কাকে বলে? কি বলবো? সময়ের সাথে বস্তুর বেগ বৃদ্ধির হারকে ধনাত্মক ত্বরণ বলে। ঋণাত্মক ত্বরণ কাকে বলে? সময়ের সাথে বস্তুর বেগ হ্রাসের হারকে ঋণাত্মক ত্বরণ বলে। তাহলে ত্বরণ কাকে বলে, ধনাত্মক ত্বরণ কাকে বলে, ঋণাত্মক ত্বরণ কাকে বলে, সবই আমরা শিখলাম। আচ্ছা, ত্বরণ আমরা কিভাবে প্রকাশ করতে পারি? ত্বরণ সমান বেগের পরিবর্তন ভাগ সময়। ত্বরণ সমান কি? বেগের পরিবর্তন ভাগ সময়। আর ত্বরণকে আমরা এ দিয়ে প্রকাশ করি। তাহলে ত্বরণের ফর্মুলা হলো A equal to V minus U by T, A equal to V minus U by T.